চাচা, এটা কত দাম হইতাছে? এটা কত হইলে বেচতেন এটা আপনি?
আমাদের প্রত্যেকেরই নিজের মতো কিছু স্বপ্ন সাজানো থাকে, আর সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য আমরা বিভিন্ন মাধ্যম অবলম্বন করে থাকি। তেমনি আজ আপনাদের সাথে আজকে আমি কিছু চিত্র শেয়ার করব, যেগুলা হাজার হাজার ফ্যামিলির স্বপ্ন পূরণের একটা মাধ্যম। দেখেন সামনে হচ্ছে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদ উপলক্ষে হাজার হাজার গরু এখানে ক্রয় বিক্রয়ের একটা হাট জমেছে। এটা কুরবানি উপলক্ষে এখানে গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার কারেন্টের বাজার। কারেন্টের বাজারে দেখেন প্রচুর পরিমাণে গরু। এখন যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে পলাশ থেকে কারেন্টের বাজার যাওয়ার রাস্তা। দেখেন এখানে সারি সারি গাড়ি দাঁড় করানো আছে। এই সবগুলো ট্রাকেই হচ্ছে গরু নিয়ে আসার ট্রাক। এই ট্রাকগুলো দিয়ে গরু নিয়ে আসা হয়েছিল। এই সবগুলো ট্রাক ভর্তি করে গরু নিয়ে আসছিল। আরও অনেকগুলো ট্রাক চলে গেছে অন্যদিকে, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই ট্রাকগুলো পার্কিং করার জন্যে। দেখেন অনেক লম্বা সারি, প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে শুধু ট্রাক, এদিক দিয়ে ওদিক দিয়ে। এটা হচ্ছে চৌরাস্তা একটা পয়েন্ট, এদের চারোদিক দিয়ে এভাবে ট্রাক দাঁড় করানো আছে। দেখেন বাজারে ঢুকা মাত্রই অনেকগুলা গরু একদম হাওরের পাড়ে নিয়ে দাঁড়ায় রয়েছে রাস্তার নিচে, জায়গার অভাবে। আর বিভিন্নজন বিভিন্ন রকমের সার নিয়ে যাচ্ছে, দেখেন প্রত্যেকের স্বপ্ন পূরণ করার জন্যে।
দুই পঁচাত্তর। কত হইলে বেচবেন এটা আপনি? সাড়ে তিন।
দেখেন এই সারটা চাচায় সাড়ে তিন লাখ টাকা বিক্রি করতে চাইতেছে।
সুন্দর একটা গরু।
তো অনেক বড় একটা সার এটা। এটার আশেপাশে আরো অনেক বড় বড় সার আছে, তো আমরা দেখবো শেষ পর্যন্ত এগুলা কত টাকায় বিক্রি হয়। দেখেন এখানে একটা সাজায় রাখছে, ওইটা অনেক বড়, অনেক বড় একটা সার। দেখেন এইটা, দেখেন এখানে প্রচুর পরিমাণে গরু উঠছে। এগুলো সবটি ওই বিশ্বম্ভরপুর এলাকার যত গরু আছে সব গরুই এখানে আসা।
গরু লিয়ে আইছেন নাকি? কত দাম হয়? দাম হইতাছে কত? ওইব মনে হয় না, ওইব না। দেখুন আমি।
এদিক দিয়ে দেখেন ভিন্ন প্রজাতির একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটারও অনেক দাম, চার লাখ টাকা বিক্রি করতে চাইতেছে এই ষাঁড়টা। আর এই ছোটো ছোটোগুলোর তো এতগুলোর দাম জিজ্ঞেস করা হয় নাই। খুব সুন্দর একটা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান সম্ভবত, ওই যে আমরা মাঝে মধ্যে প্যাকেটের গায়ে দেখি অস্ট্রেলিয়ান গাবি, এটা হচ্ছে ষাঁড়।
দেখেন শেষবারের মতো খুব যত্ন করতেছে, তার শরীরটা বারবার মুছতেছে, তারপর আবার অন্যজনকে ভিডিও কলে দেখাইতেছে। একজন ভিডিও কলে আছে, ওনার যে সার এটা দেখতেছে। প্রত্যেকের স্বপ্ন পূরণের জন্য একটা মাধ্যম হিসেবে দাঁড়িয়ে আছে একটা ষাঁড়, বিশাল গাভী। তো এই যে ষাঁড়টায় কত কেজি মাংস হতে পারে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি অন্যদিকে দেখতেছি আরও সুন্দর সুন্দর কিছু ষাঁড় দাঁড়ায় রাখছে, সবগুলাকে দেখতেই খুব মায়া লাগতেছে। এখানে অনেকগুলো ষাঁড় হচ্ছে। এই হচ্ছে তাদের শেষবারের মতো এই বাজার দেখে, আবার হয়তো কোনো বাজারে আসতে হতে পারে যদি বিক্রি না হয়। তো আপনারা যারা কারেন্টের বাজারে গরু কিনতে চান তারা অবশ্যই কিনতে পারবেন, খুব সুন্দর সুন্দর গরু আসে এখানে। আর এখানের পরিবেশটাও মোটামুটি অনেকটা ভালোই আছে, যাতায়াত ব্যবস্থাও খুব সুন্দর। এই কারেন্টের বাজারে পুরোটা উপজেলার যত গরু আছে, তারপরে আশেপাশের উপজেলারও গরু আসে, সুনামগঞ্জ সদর থেকেও এখানে গরু নিয়ে আসে ট্রাক ভর্তি করে। বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরাও গরু নিয়ে আসে এখানে গরু বিক্রি করার জন্য। এই বাজারে প্রচুর পরিমাণে গরু ক্রয় বিক্রয় করা হয়। এখন আমি কারেন্টের বাজার যে চৌরাস্তা পয়েন্ট যেটাকে বলে, মেইন যে পয়েন্ট, এখানে দাঁড়ায় রয়েছি। তো দেখেন এটা হচ্ছে দনপুরা রোড, এদিক দিয়ে প্রায় হাফ কিলো জায়গা জুড়ে একদম ফুল ভর্তি রোড। এটা হচ্ছে গিয়ে যে বোয়াল চত্বরটা, এখানে বোয়াল মাছ দিয়ে একটা পয়েন্ট বানাইছে, এটা হচ্ছে পলাশের রোড। তো সব দিক মিলিয়ে একদম ভর্তি। এখন হচ্ছে কারেন্টের বাজারের যে মেইন যে গরুর বাজার, তো সেই বাজারের ভিতরে আমি ঢুকতেছি, মেইন বাজারটার ভিতরে। তো এখানে দেখতে পাবো কতগুলা গরু আছে, আর সেই গরুগুলার যে রাখালরা শেষবারের মতো করে গরুকে খুব যত্ন সহকারে বিদায় দেওয়ার জন্য যে প্রস্তুত করতেছে। আর সেই গরুর বিক্রি করে যা পায় তা তাদের পরিবারের স্বপ্ন পূরণের জন্যে নিয়ে যাবে। দেখেন প্রচুর পরিমাণে গরু উঠেছে এখানে। গরুর দাম তেমন বেশ হয় না, যারা খামার করছিল তারা যেরকম আশা করছিল যে গরু প্রচুর দামে বিক্রি করতে পারবে, সেই দাম অনুযায়ী গরু বিক্রি হচ্ছে না। তাই যারা গরু নিয়ে আসছে তারা খুবই হতাশা হয়ে যাচ্ছে। দেখেন গরু নিয়ে বসে থাকতে থাকতে তারা খুবই হতাশ হয়ে গেছে, যে পরিমাণে গরু উঠছে আর যে পরিমাণে দাম হইতেছে গরুর, সেই তুলনায় তাদের অনেক লস হয়ে যাচ্ছে। দেখেন একটা গরু কিনতে আসছে, গরুর দামই বলতে চাইতেছে না, গরু কিনতে আসছে।
বিক্রেতারা হতাশ হয়ে যাচ্ছে ক্রেতাদের দাম শুনে, এরকম একটা অবস্থা। সবাই সবার মতো মন খারাপ করে যে যার মতো করে ঘোরাফেরা করতেছে, কারণ গরু অনেক, ক্রেতা বিক্রেতা সবাই সবার মতো করে ঘুরতেছে। দেখেন কে কোনটা রেখে কোনটা কিনবে, কারটা কম দাম দিয়ে কারটা একটু বেশি দাম হয়ে যাচ্ছে, সেটা নিয়ে সবাই খুব চিন্তিত আছে, কারণ পর্যাপ্ত পরিমাণে কেউই গরুর মূল্য পাচ্ছে না। আর যারা মনে করেন গরু কিনতে আসছে তারাও একটু ডিমান্ডে আছে, এই একটা অবস্থা চলতেছে। তো শেষবারের মতো একটু দেখে দেখে এখন আমি চলে যাব। তো কেমন দেখছিলেন এই যে কারেন্টের বাজারের গরুর হাটটি, তা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। পরবর্তীতে আপনারা কি গরুর হাটের আরও ভিডিও চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এখানে গরু কিনতে আসতে চান তাহলে আসতে পারেন, একদম খুব সুন্দরভাবে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। গরু নিয়ে যেতে পারবেন ট্রাক ভর্তি করে। দেখেন মেইন বাজারের ভেতরে প্রচুর পরিমাণে গরু উঠছে, হাঁটার মতো কোনো জায়গা নেই, একটা পা ফালানোর মতো জায়গা শর্ট। প্রচুর পরিমাণে দর্শক আসছে এখানে, গরু ক্রেতা বিক্রেতাও আছে, তারপরে আপনার দর্শকও আছে। অনেকে আসছে এখানে শুধু গরুর হাট দেখার জন্য, যেমন আমি নিজেও গিয়েছিলাম। তো এখন গরুর হাট দেখা শেষ, এখন যাওয়ার পথে। তো শেষবারের মতো সামনে দুইটা গরু আছে, এটার দামটাও আমি জেনে নেব। তো পেছনের ওইটার দামটা বলে নাই, সামনের যে গরুটা দেখতেছেন যেটা বিশাল, এটা দুই লাখ টাকা দিয়ে, অর্থাৎ এক লাখ নিরানব্বই হাজার টাকা, দুই লাখ টাকায় বলতেছে। এই দুই লাখ টাকার ওই সামনের গরুটা, ওই যে বিশালটা, এটা হচ্ছে দুই লাখ টাকা দিয়ে বিক্রি করছে। তো শেষবারের মতো তারও এই বাজারে আসা, হয়তো আর দুই একদিন থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।